পুঁজিবাজারের কার্যকর সংস্কার চায় সরকার। এজন্যে বিদেশি বিশেষজ্ঞদের দায়িত্ব দেওয়া হবে, যাতে সংশ্লিষ্ট সকলের স্বার্থ সুরক্ষিত থাকে। ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউতে মিট the reporters অনুষ্ঠানে এসব কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। জানান, গত পনেরো বছরে শেয়ারবাজারে ভয়াবহ ডাকাতি হয়েছে, তার কোনো বিচার হয়নি।
আমাদের সোসাইটি, আমাদের পলিটিক্যাল পার্টি বিষয়টা নিয়েছে, এটা ইউনিভার্সালি অ্যাকসেপ্টেড হয়েছে।
তখন এক ডাকাতকে সরিয়ে অন্য ডাকাতকে দায়িত্ব দেওয়া হয়েছে। এদের কেউই জবাবদিহিতার আওতায় আসেনি।
অ্যান্ড
এতে নিঃস্ব হয়েছে অনেকে।
মানুষের কথা বলে এবং পাওয়ারফুল পিপলকে অ্যাকাউন্টেবল করে,
এখন যেন শেয়ারবাজার ডাকাতের আখড়া না হয় সে ব্যাপারে সতর্ক আছে সরকার। ক্লিন আপ করতে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে।
যেন না হয়। ভয়াবহ রকমের চামচামি হয়েছে গত পনেরো। চিফ অ্যাডভাইজার কালকে বলেছেন যে মিনিংফুল যাতে রিফর্ম হয়, শেয়ার মার্কেটে মিনিংফুল রিপোর্ট হয়, রিফর্ম হয়, এমন যেন ব্যবস্থা না হয় যে আমি এক ডাকাতকে সরিয়ে আর এক ডাকাতকে আনলাম এবং আর এক ডাকাত এসে প্রথমে কিছু মেজার নিলেন, দেখা গেলো যে শেয়ার মার্কেট একটু ভালো হলো, সবাই খুশি হলেন, তারপরে আবার তিন মাস পরে ওই ডাকাতির কারণে আবার কিছু লোক ইয়ে হলেন। শেয়ার মার্কেটটা যাতে ডাকাতদের আড্ডাখানা না হয়।